হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। তো আমরা এই এখন বাজছে 8টা, দেখো আমরা একটু বাইরে আজকে ডিনার করব, তাই একটু রেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে বসে আছি, এবার বেরোবো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার মেয়েও ব্ল্যাক পরেছে, আমিও ব্ল্যাক পরেছি, আমার বড় ব্ল্যাক পরেছে, সবাই ব্ল্যাক পরেছি। চলো আমার বর আমার জন্য কি এনেছে দেখাই তোমাদের অফিস থেকে ফেরার সময়। দেখো একটা ফুল এনেছে, তোমাদের সবার সামনে বলবে বলে আমি ভিডিওটা অন করলাম।
আমি ফোন তাকাবো।
Happy Valentine Day.
Thank you
বাবাইকে এবার বাবাই দেবে,
মাম্মা, এ নাও, বলো বলো হ্যাপি ভ্যালেন্টাইন বলো।
বলবে না।
এই যে ফুলটা এনেছে, দেখো কি সুন্দর ফুলটা। চলো আমরা বাইরে ডিনার করতে যাই, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
Happy valley.
ও বলছে হ্যাপি ভ্যালি। দেখো আমার সোনামাকে এই ব্ল্যাক কুর্তি প্যান্টটা পরে কেমন লাগছে। আমরা আজকে তিনজনই ব্ল্যাক পরেছি। হ্যাঁ চলো, ওকে ওই ব্যালকনির জুতোটা পরিয়ে দাও। চলো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমরা এখন বাইকে করে যাচ্ছি তিনজনে মিলে। অন্ধকার দেখতে পাবে না, এই যে আলো। আমরা এখন রাস্তায় আছি, রাস্তায় এখন অন্ধকার। এই দেখো বন্ধুরা, আমরা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। ভাবলাম তোমাদের রেস্টুরেন্টটা একটু বাইরে থেকে দেখাই। এই দেখো রাস্তার গায়ে রেস্টুরেন্ট, এইটাই এবার যাব, ঢুকবো, চলো যাই। ভালোই ভিড় হচ্ছে পরপর, চলো যাই। ভেতরে ভালোই ভিড় আছে।
না,
সাদা।
ভেতরে বসে আছি এখন, ভিডিও করছি। এই যে মেনু কার্ড দিয়ে গেল, দেখি কি, দেখো তুমি কি করবে। দেখো ভেতরটা খুব সুন্দর, একবারে রাস্তার গায়ে তো খুব সুন্দর। এটা এখানে এই ঘরটার মধ্যে ফ্যামিলি রেস্টুরেন্ট, মানে ফ্যামিলিরা বসেছে আর কি। বাইরের দিকে সব আরও আছে, কিন্তু এই ঘরটার মধ্যে হচ্ছে ফ্যামিলি। আমার মাম্মা বসেছে ওখানে। আমরা এখন অর্ডার করে দিয়েছি, অর্ডার করে বসে আছি এখন, আসছে। কি অর্ডার করলাম সেটা আসুক দেখাচ্ছি। প্রচুর ভিড় হচ্ছে আজকে ভ্যালেন্টাইন ডে বলে, প্রচুর ভিড় হচ্ছে রেস্টুরেন্টটায়। স্টার্টার অর্ডার করেছি, স্টার্টার আসুক, কি স্টার্টারে অর্ডার করেছি দেখাচ্ছি। আর ওখানে দেখো এইদিকে ও চামচ নিয়ে টেবিলে খেলছে বসে বসে। ওর ওটা হচ্ছে খেলা, চামচ নিয়ে খেলা। চলো
হ্যাঁ,
দাঁড়া বেটা, দাঁড়া বেটা, আমি ভেঙে দেবো, ভেঙে ভেঙে খাবে। এই যে আমাদের এলো, এটা হচ্ছে নবাবি কাবাব। দে বেটা ভেঙে দি। এ নাও, এ নাও, এ নাও, পড়ে যাবে না, ধর সে পড়েই গেল।
দেখ কেটে দিই।
ব্যাস ব্যাস, চলো দেখি নবাবি কাবাব কেমন টেস্ট। দেখতে তো দারুণ, এই প্রথম ট্রাই করব, দেখি খেয়ে নবাবি কাবাব। এই যে তারপরে এলো বাটার নান, আর এখানে আছে মটন। মটন আর বাটার নান অর্ডার করা হয়েছিল। এই যে মটন আছে। কি হয়েছে বল, কি নিবি, কি নিবি? লেবু দাও ওকে, আমাকে একটু দিয়ে দাও, দিয়ে নিগড়ে দিয়ে দাও। দেখি মটন আর বাটার নান খাবো।
বলো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বসে আছি, আইসক্রিম অর্ডার করেছি, আইসক্রিম আসছে, আইসক্রিম খাবো। মামা কি খাবে বলে দাও। বাটারস্কচ। ও বাটারস্কচ খাবে আইসক্রিম। তো খাওয়া দাওয়া টেবিল ফাঁকা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আইসক্রিম অর্ডার করেছি, আইসক্রিম আসুক, আইসক্রিম খেয়ে দে বাড়ি চলে যাব। চলো। দেখো যেমনি আইসক্রিমটা দিয়ে গেল বাটারস্কচ, আর অমনি ও চামচে করে নিয়ে খেতে শুরু করে দিল।
गब्बर ने बोला था ना रात के देने का।
মাম্মা ওটা তো আমার আইসক্রিম।
सुबह में लेट हो जाएगा, तुम बोलो कितना बजे भेजने का, मैं खिड़की को भेज दूंगा।
তোমার? ওটা তো আমাকে দিয়ে গেল, আমি তো খাবো। দেখছো ওর পাপা খাচ্ছে, আর এটা আমার, আমার মেয়েই খাক, ও তো অতটা খাবে না, আমি খেয়ে নেবো।
सुबह 7 बजे नहीं, 6 बजे भेज दो।
আইসক্রিমটা দারুণ টেস্টি। মাম্মা বেশি খেও না, একটুখানি খাবে, ঠিক আছে? একটুখানি খাবে। ভালো টেস্টি, ইয়াম্মি।
না খাও।
আমি খাবো?
सुबह 6 बजे चले जाना।
আচ্ছা দাও।
हाँ,
ও বাবা আমাকে খাইয়ে দিল গো। আমাকে আইসক্রিম খাও, খাও। তুমি খাচ্ছ?
इंडियन मॉल से LAA 52 लेने का, लेके और अपना प्लेटिंग में छोड़ के आ जाना सुबह।
হাত দেবে না, ওইটা হাত দেবে না। আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাও। টেস্টি। তাড়াতাড়ি খাও বেটা, আমরা বাড়ি যাবো আইসক্রিম খেয়ে, ঠিক আছে? চলো খেয়ে নি তাড়াতাড়ি করে।